মহাসড়কে চলার পথে এমন দৃশ্য প্রায়ই দেখা যায়।
এতগুলা লোক বাইকের মধ্যে উঠছে, একটা মাথাও হেলমেট নাই। এই হেলমেট কই তোমাদের?
মোটর Bike দুই চাকার বাহন, যেমন সুবিধা আবার অসুবিধাও অনেক। সামান্য একটু ভুলের কারণে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা, যেটা কিনা সারা জীবনের কান্না। তাই ভালো মানের হেলমেট পরুন, সাবধানে রাইড করুন, নিরাপদে বাসায় ফিরুন। একটা পরিবার, একটা ভালোবাসা, একটা জীবন কখনো ফিরে পাওয়া সম্ভব না। তাই আমাদের সবসময় সচেতন হতে হবে।
সাইলেন্সার পাইপ খুলে পড়েছে। কার এটা? এই কার এটা? উঠাও না কেন? পাইপই খুলে পড়ে যায়, পাইপ খুলে পড়ে গেছে। কথা হইলো এটা একটা, দেখেন ব্যথা পান নাই তো আবার? ঝাঁকির চোটে সিডিআই গাড়ির সাইলেন্সার পাইপ খুলে পড়ে গেছে।
আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।